ভাই, বাইরে ধরো ভাই, বাইরে ধরো।
দাঁড়াও, এই লাশের গায়ে হাত দেওয়া যাবে না।
চাচা মিয়া, আমার ভাইয়ের মরার খবর শুনে আপনি আসছেন, খুশি হয়েছি, কিন্তু এইটা আপনি কি কইলেন? আমার ভাইয়ের লাশ আমরা ধরতে পারবো না, কে ধরবো? আর এই কথা আপনি কইলেন কেন? কারণটা কি?
কারণটা হইল তোমাদের ভাই রশিদ আমার কাছ থেকে 10 লক্ষ টাকা হাওলাত নিছিল। এখন সেই টাকাটা আমাকে দিয়ে দাও, তারপরে লাশ দাফন করো।
কি কইলেন? 10 লাখ টাকা? আমার ভাই আপনার কাছ থেকে 10 লাখ টাকা নিছে? কি রে চাচা কি কয়?
আরে ভাইজান নাটক বুঝতাছো না, চাচাই নিজেই নাটক সাজায় আনছে। ভাবছে মানুষ তো মরে গেছে, উঠা তো আর জবাব দিতে পারবো না, তাই 10 লক্ষ না 10 কোটি হইলেও তো সমস্যা ছিল না। কিন্তু চাচা আপনি ভুল জায়গায় চলে আসছেন, আমরা আপনাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তুই থাম। চাচা মিয়া, এই 10 লাখ টাকা এনে আমার ভাই করলো কি? আমাকে সংসার তো এত অভাব না, বা আনলে আমরা জানতাম। মা, চাচা মিয়া কি কয়?
না বাবা, আমিও তো জানি না, কেমনে জানো? ও সংসারে খরচ করছে নাকি নিজে পার্সোনাল খরচ করছে, এটা ওর ব্যাপার। ও কি তোর মতো আমার নিজের পেটের সন্তান? ও হইলো আমার সৎ সন্তান। ও কি আমারে কইব যে 10 লাখ টাকাই না কি করছে?
শোনো, আমি কিন্তু মুখে কথা বলতে আসি নাই, আমার কাছে দলিল আছে। অতএব আমার 10 লক্ষ টাকা তোমরা শোধ করে তারপরে এই লাশ দাফন করবা।
মুরব্বী, আপনি সব কি বলতেছেন? আমার হাজবেন্ড, আমার দেওর, আমার শাশুড়ি কি বললো আপনার কানে যায় নাই? আর 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা আমরা কোথায় পাবো? আমরা কোনো টাকা দিতে পারবো না। আপনার যদি এতই টাকার দরকার থাকে, দরকার আপনি লাশটা নিয়ে যান, নিয়ে যেয়ে যা ইচ্ছা তাই করুন, তা আমরা তো ঋণ দিতে পারবো না।
আমার টাকা যেহেতু তোমরা শোধ করে দিতে পারবে না, তাহলে একটা পথ আছে, একটা শর্ত।
শর্ত? কি শর্ত চাচা?
তোমাকে ভাবিরে আমার সাথে বিয়ে দিয়ে দাও, তাহলে আমি এই 10 লক্ষ টাকার দাবি ছেড়ে দেবো। কারণ আমার বউটা তো অনেক আগেই মারা গেছে, আমার দেয়া শোনার কেউ নাই। পায়েল যদি হয় তাহলে আমার একটু ভালো হইব আর কি।
চুপ করেন চাচা, এসব আপনি কি কথা কইতাছেন? আমার আপনি বিয়ে করবেন মানে কি? আপনি আমার বাবার মতো, আমি আপনার আমার নিজের বাবার মতো মানি। কোন হিসাবে আপনি আমার এই কথা কর? আমার স্বামীটা মইরা গেছে, হ মানতাছি, হয়তো বা আমার স্বামী আপনার কাছ থেকে 10 লাখ টাকা আনছে, কিন্তু উনি তো মইরা গেছে। আমাকে ওই সামর্থ্য নাই যে 10 লাখ টাকা আপনারা পরিশোধ করে দিব এই মুহূর্তে। আপনি তো জানেন আমার একটা মাইয়া আছে, ওর বাবাটা মইরা গেছে, আমার মায়ের ভবিষ্যতের কি হইব সেটাই তো আমি জানি না। আপনার 10 লাখ টাকা আমি এখন কেমনে শোধ করবো? আর আপনি আমার বাবার বয়সী মানুষে আমার বিয়ের কথা কইতাছেন, এই কথাটা কইতে আপনার মুখে বাঁধলো না?
আরে ভবিষ্যৎ তো করে দিব চাচা। চাচাই তোমার ভাবি বিয়া করলে তোমার ভবিষ্যৎটা একবারে জলজন্ত উজ্জ্বল ভবিষ্যৎ। চাচা আমরা রাজি, কাজী ডাকতেছি, আপনি ভাবির বিয়ে করে চলে যান, তা 5 লাখ টাকা চান না।
দাঁড়ান,
আমার বাবার ঋণ আমি পরিশোধ করব, কারো পরিশোধ করতে হবে না। বাবা, এই বাবা, বাবা কথা কও না তুমি। দেখো আমি আইছি, জন্মের পর থেকে তোমার এই মুখটা দেখে বড় হইছি। বাবা তোমার ওই মুখটা দিয়ে আমার একটা বার ডাক দেও না, একটা বার কও মা আফসানা, কও না বাবা, তুমি কথা কও না কেন? কও। ও মা, আমার বাজান কথা কয় না কেন? কও যে আমি স্কুল থেকে আইছি, আমার বাজান জানি আমার একটু ডাক দেয়। কও না একটু বুঝাইয়া যে আমি আইছি, আমার একটা বার ডাক দিতে কও না মা।
ওরে মা, তোর বাবা আর কথা কইব না। তোর বাবা আমার আর তোর রাইখা অনেক দূরে চলে গেছে, আর কোনোদিন আইব না। আজকের পর থেকে তুই স্কুল থেকে আসার পর তোর বাবা এটাও কইব না, আফসানা চল আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খামু, কেউ তোরে বাইরে ঘুরতে নিয়ে যাইব না। আজকের পর থেকে তুই আর আমি একা হয়ে গেছি, অসহায় হয়ে গেছি, আমাকে এই দুনিয়াতে আর কেউ নাই। তোর বাবা আমাকে রাইখা অনেক দূরে চলে গেছে, আমাকে মতো হতভাগা এই পৃথিবীতে এখন আর দ্বিতীয়টা নাই। আমরা এতটাই হতভাগা যে তোর বাপে 10 লাখ টাকা ঋণ করছিল, সেই ঋণের টাকা হুজুরে দিতে আইছে, এই টাকা দিতে পারবো না দেখা তোর বাপের লাশটা ওনারা নিয়ে যাইতে চাইতেছে। তোর বাপের লাশটা মনে হয় আমরা এই বাড়িতে রাখতে পারবো না।
মা তুমি কোনো চিন্তা করো না, আমার বাবার 10 লাখ টাকার ঋণ আমি পরিশোধ করব। আমার বাবার তো অনেক স্বপ্ন ছিল আমি অনেক বড় হমু, আমাকে পরিবারে প্রত্যেকটা মানুষ খুব সুখে শান্তিতে থাকবো, তারা ভালো থাকবো। আজকে আমার বাবা আর নাই, তার স্বপ্নটাও আর নাই, কিন্তু আমি আমার বাবার মেয়ে না, আমার বাবার ঋণ আমি পরিশোধ করব। 10 লাখ টাকা যেইভাবেই হোক আমি ব্যবস্থা করব।
তুই দিবি মানে? তুই এতগুলো টাকা কই পাবি মা?
কই পাবো তা কইতাছ? শোনো মা, দরকার হইলে আমি আমার বাবার জন্য আমার কিডনি বিক্রি করে দিব, তারপরেও আমার বাবার ঋণ আমি পরিশোধ করবো। এই বাড়ি থেকে আমার বাবার লাশ কোথাও যাইব না।
কিন্তু তুমি যদি কিডনি বিক্রি করো তাহলে তো তুমি মরে যাবা।
হ, আমি মইরা যাবো, কিন্তু তারপরেও আপনাদের ঋণ পরিশোধ করে যাবো। আমার কিডনি বিক্রি করলে তো আমি আমার বাবার মতো মরেই যেতে পারি, তারপরেও তো আপনারা আপনাদের টাকা ফেরত পাইতেছেন। মরে গেলে কোনো আফসোস নাই, তারপরেও তো আপনারা শান্তিতে থাকবেন, তাই হইব।
বাহ, খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম। রক্ত রক্ত কথা কয়, যেমন বাপ তেমন মাইয়া। আর তোমরা জুয়ান মদ্র দুইটা ভাই, আরে তোমার ভাই ঋণগ্রস্ত, তোমরা কি কইলা ঋণ শোধ করতে পারবা না। আর এই যে হ্যাঁ আরেক ভাই কত সুন্দর আমারে বুঝাই দিল, লাশ নিয়ে যান। আরে তোমাগো এই ভাই রশিদ, তোমাগো বাপ যখন মইরা যায় তখন কিন্তু তোমাগো মানুষ করছে কিন্তু এই রশিদ, আমরা জানি, দেখছি, শুনছি। আর এই ভাইরে তোমরা এইভাবে ভুলে গেলা। আর ভাবি সাহেব, আপনার তো সৎ পোলা, কি কমু আর। রশিদের বাপ আপনারা খুব আশা করে আনছিল এই রশিদের জন্য, আর আপনি শুরু থেকে এই রশিদ রে দেখতে পারেন নাই। আজকে কি কইলেন সবই শুনলাম। C C C C C C. আর এই যে মাসুম শিশুটা কিডনি বিক্রি করে তার বাবার ঋণ শোধ করতে চায়, আর তোমরা কাগলকে কি কই, তোমরা কি বুঝবা আসলে। আর এই যে 10 লক্ষ টাকার দলিল আমি তোমাকে কইছিলাম না, আসলে কিন্তু এই দলিলটা 10 লক্ষ টাকার দলিল না, এই দলিলটা হইল তোমাগো বাবার এই সমস্ত সম্পত্তির দলিল। হ্যাঁ, আজকা কই তাহলে তোমাগো শোনো, তোমাগো বাপ জীবিত থাকতে তোমরা তো বকাইটা, যার জন্যে এই রশিদের নামে সমস্ত সম্পত্তি লেখা দিয়ে গেছে। তোমাগো বাপ এই দলিলটা আমার হাতে দিয়ে গেছে।
এটা আপনি কি বললেন চাচা? এটা কোনো কথা হইলো? আর আপনি বললে আমরা এটা মানিয়ে নিমু? এটা সম্ভব না। আমার বাপ এমন কাজ করে যাইতেই পারে না। কি রে, কি করতে চাচা?
আমার তো একই কথা চাচা, আব্বাই চাইলেও এই পেমেন্টটা আমগুলো করতে পারে না। আমরাও তার সন্তান, এই সম্পত্তির প্রতি আমগো নিজেকেও হক আছে। আর আমগো কথা চিন্তা না করে সে তার এই সৎ পোলার কথা চিন্তা করে তার নামে সম্পত্তি কেমনে দেওয়া যায়?
চাচা আপনি যা কইছেন কইছেন, এই দলিল আপনি ছিঁড়া ফেলান। এই দলিলের আমার কাছে কোনো মূল্য নাই, এই দলিল আমরা মানি না।
শোনো, তুমি কইলে তো আর হইব না, এই দলিলে তো সব লেখা আছে। তোমার বাবা উল্লেখ করে গেছে এই দলিলে যে তোমরা এই সম্পত্তি ধরে রাখতে পারবা না, অযোগ্য, যার জন্য রশিদ উপযুক্ত। এই রশিদের নামেই এই দলিলটা লেখা দিয়ে গেছে এবং আমাকে বলে গেছে, ভাই সাহেব আমি মইরা যাওয়ার পর আপনি সবাই রে সমান ভাগ করে বুঝাই দিয়েন। তো এখানে উল্লেখ থাকে, রশিদ যদি মনে করে যে তোমাকে দুইজনরে এই সম্পত্তির ভাগ দিব, তাইলে তোমরা পাইবা। আজকে তো রশিদ মইরা গেছে, তাই ওয়ারিশ সূত্রে এই আফসানা হইল এই সমস্ত সম্পত্তির মালিক। নাও এই দলিলটা তোমার কাছে রাখো।
এই সমস্ত সয় সম্পত্তি আমার, আমার দাদা আমারে লেখা দিছে। দেখেন, এই সম্পত্তি আমার লাগবো না। আমি আমার বাবারে হারাইছি, আমি আমার এই পরিবারটারে হারাইতে চাই না। যতই হোক তারা আমার আপনজন। আমার ছোট বাবা এখন সে আমার বাবা। আমি আমার নিজের বাবারে হারাইছি, আর কেউ হারাইতে চাই না। এই সম্পত্তির কথা কইতাছেন না, এটা আমার লাগবো না, এটা আপনি নিয়ে যান।
রাখো তোমার কাছে। এই মিয়ারা, দেখো, শোনো, বোঝো, শিক্ষা নাও, একটা শিশুর কাছ থেকে শিক্ষা নাও। C C C C C C, আমার তো লজ্জা করতেছে। আরে তোমাগো মতো এরকম নরদম বাইসে থাকাতে মরে যাওয়া অনেক ভালো, বুঝতে পারলা? এই শিশুর কাছে তোমরা শিক্ষা নাও।
আফসানা, হায় মা, আমার বুকে আয়। মা, তোর বাবা চলে গেল, আমি তো আছি মা। আমাকে সম্পদ লাগবো না, আমাকে জায়গা জমি লাগবো না, তুই আমাকে সম্পদ মা। তুই আজ থেকে আমি তোর বাবা, আমি তোর খেয়াল রাখবো মা।
বৌমা, আমি কিন্তু সম্পূর্ণ এই নাটকটা সাজাইছি তোমাকে উপকারের জন্য। তোমার শ্বশুরের কাছে আমি কথা দিছিলাম যে আমি এই সম্পত্তির দলিল যে প্রাপ্য আমি তার হাতেই দিয়ে দেব, যার জন্য আমি এই নাটকটা সাজাইছি। তুমি কিন্তু আমার উপর রাগ রাখো না।
এখন আমি সবকিছু বুঝতে পারছি চাচা। এই জন্য তো কই, যেই চাচা আমার তার নিজের মেয়ের মতো দেখে, আমি তার নিজের বাবার মতো দেখি, সেই চাচা আমার এই ধরনের কথা কেমনে কয়? এখন আমি সবকিছু বুঝতে পারছি চাচা। তবে চাচা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি নিজে এখানে থাইকা আমার স্বামীর দাফন কাফনের ব্যবস্থা করে রেখে যান।
আরে অবশ্যই অবশ্যই, রশিদের দাফন হইব না মানে? আরে মিয়ারা দাঁড়াই রইছো কেন? লাশ বেশিক্ষণ থাকলে আত্মা কষ্ট পায়, দাফনের কাজটা শুরু করে দেই আমরা।
ধর।
ধরো।